আজ আমি বানাবো চালের চিলা। ভীষণ ইজি রেসিপি, মুচমুচে কুরকুরে চালের রেসিপি। আর চালের এই চিলাটা আপনারা যে কোনো দিনে যে কোনো সময় ব্রেকফাস্ট হিসেবে বানিয়ে দিতে পারেন। তা চলুন শুরু করা যাক। আমি 1 কাপ চালকে রাত্রেবেলা ভালো করে ধুয়ে নিয়ে আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 3-4 ঘন্টা আগে সকালে ভিজিয়ে রাখতে পারেন। আচ্ছা, এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। 1 কাপ চালেতে আমি কি করেছি, 4খানা আলু আমি সেদ্ধ করে নুন দিয়ে কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম। এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর 2 পিস করে কেটে নিয়েছি। 1 কাপেতে ছোট ছোট 4টে আলু, আপনারা আলু দিলে বড় সাইজের দুটো দিলেও হবে। আচ্ছা, তার মধ্যে দিলাম হাফ কাপের থেকে কিছুটা কম আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। অবশ্যই সেদ্ধ আলুটা দেবেন, কাঁচা আলুও দিতে পারেন কিংবা লাউ দিতে পারেন। এতে কি হবে, ভীষণ মুচমুচে হবে। আলুটা দিলে ভীষণ মুচমুচে হবে। বাকি আপনারা যদি চান স্কিপ করতে, স্কিপও করতে পারেন, তবে আলুর থেকে লাউ দিলেও চলবে। আচ্ছা, এবারে আমি পেস্টটা ঢেলে নিলাম বাটির মধ্যে। আচ্ছা, আমি এটা একদম সিম্পল চিলা বানাবো। আমি বেশি করে ধনেপাতা নিয়ে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। বাচ্চারা খেলে আপনারা স্কিপ করতে পারেন। আচ্ছা, এর মধ্যে কিন্তু আপনারা পেঁয়াজ কুচি, তারপরে গাজর, শিমলা মির্চ, আপনাদের মনের মতন সবজি দিতে পারেন। আমি শুধু দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর দিলাম হাফ চামচ নুন। এরপরে আমি ভালো করে চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব, তাতে কী হবে, ভীষণ সফট চিলা হবে। এটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন, ভীষণ মুচমুচে হয়, নরম তুলতুলে হয়। অনেক সময় বাচ্চারা রুটি সবজি খেতে চায় না, কিংবা একটু আলাদা, আপনারা এই চিলাটা বানিয়ে দিতে পারেন। ভীষণ ইজি রেসিপি আর খেতে দারুণ লাগে। বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে দিতে পারেন। আচ্ছা, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু করে হাফ চামচের মতন ইনো। ইনোটা দিয়ে 1 চামচ জল দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর বেশিক্ষণ মেশাবো না, একটুখানি মিশিয়ে নিয়ে আমি এদিকে ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তাওয়াটা বসিয়ে দিয়ে আমি এদিকে ইনোটা দিয়ে দিয়েছি। আচ্ছা, 1 চামচের মতন ঘি দিয়ে দেবো, আপনারা চাইলে বাটার দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি হাই রেখেছিলাম, ঘি দেওয়ার পর একদম লো করে দিয়েছি। লো টু মিডিয়ামে এই চিলাগুলো বানাবো, একদম ফ্লেম হাই করব না। দেখুন, 1.5 হাতা মতন আমি দিয়ে দিলাম। আপনারা যদি একটু মোটা বানাতে চান 2 হাতা মতন দিতে পারেন, আমি একটুখানি পাতলা মতন বানাবো। 3 থেকে 4 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দেবো। এটা একটুখানি গোল শেপ দিয়ে দেবো, একটু খুন্তি দিয়ে, মানে স্প্যাচুলা দিয়ে আমি একটুখানি শেপটা দিয়ে দেবো। যে কোনো সময় যে কোনো দিনে বানাতে পারেন। আপনারা চাইলে একটু বড় চিলা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনারা চাইলে ওপর থেকে একটুখানি পেঁয়াজ কুচি, শিমলা, তারপরে একটু শিমলা মির্চ কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, আর কিংবা যদি কিছু নাও দিতে চান একটু করে ওপর থেকে পনিরও গ্রেট করে দিতে পারেন। বাচ্চাদেরকে টিফিনের জন্য ভীষণ ভালো। আচ্ছা, আমি সিম্পলই রেখেছি চিলাটা।
ওপর থেকে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে জানেন তো ভীষণ মুচমুচে হয় আর খেতেও কিন্তু খুব ভালো আসে। ঘিয়ের গন্ধেতে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ঘিয়ের জায়গায় রিফাইন অয়েলও দিতে পারেন, আর বাচ্চারা যদি খায় একটু বাটার দিয়ে দিতে পারেন। দেখুন উপরে শুকিয়ে যাওয়ার পর 3 থেকে 4 মিনিট দেখুন ওপরে অনেকটা বাবলসের মতন হচ্ছে। এটা হয়ে যাওয়ার পর শুকিয়ে গেলে তবে আমি আস্তে করে উল্টে দেবো। তাড়াহুড়া করতে যাবেন না, ব্যাটারটা শুকানোর পরে কিন্তু উল্টাবেন। দেখুন এটা শুধু এত ক্রিস্পি হয়, মানে মুচমুচে এত হয় আলু দেওয়ার কারণে, চা দিয়েও ভাল লাগে, চাটনি দিয়েও ভাল লাগে। আমি আর একটুখানি ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে আমি ভালো করে সেঁকে নেব। আপনারা অবশ্যই এটা বানিয়ে দেখতে পারেন, এটা ভীষণ হেলদি রেসিপি। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। রোজ রোজ একরকম রুটি, সবজি, ইডলি, দোসা, এটা দোসা থেকে কিন্তু একদমই আলাদা। আপনাদের ভিজিয়ে তো রাখতে হচ্ছে, কিন্তু সেটাকে ফরমেশন করার দরকার নেই। এটা আপনারা ইনো দিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারেন। আর সবজি দিয়ে তো দারুণ লাগে খেতে, একদম অন্যরকম চিলা। সেমভাবে দ্বিতীয়টা বানিয়ে নেব। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। আপনারা আমার ভিডিওগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। আচ্ছা, 3 থেকে 4 মিনিট একটু অপেক্ষা করবেন। আমি একটুখানি স্প্যাচুলা দিয়ে শেপটা দিয়ে দিচ্ছি, কারণ এটা দোসা তাওয়া। যদি ছোটো ছোটো ননস্টিকের একদম ছোটো তাওয়া হয় তাতে কিন্তু শেপটা খুব ভালো আসে। আমি একদম দোসা তাওয়া নিয়ে এসেছি, এর মধ্যেই আমি বানিয়ে নিচ্ছি। কখনো সখনো মনে হয় একটু হালকা ফুলকা খাবো, তেল মশলা ছাড়া, সবজি ছাড়া একদম অন্যভাবে খেতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে দারুণ, নরম তুলতুলে। বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, এটা একদমই শক্ত হয় না। আপনারা দুটোর জায়গায় 4টে আলু দিতে পারেন। আমি অবশ্য 4টে আলুই দিয়েছি এক কাপের চালেতে। ছোট ছোট আলু যত দেবেন ততই মুচমুচে হবে। দেখুন আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল রাইস চিলা। যে কোনো দিনে যে কোনো সময়ে কখনো হালকা খেতে ইচ্ছে হলে আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন। সসের সাথে, নারকেলের চাটনির সাথে, চায়ের সাথে খুবই ভালো লাগবে। দেখুন আমাদের তৈরি হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। Bye bye.